দর্শক সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের ফেসবুক লাইভে, সাথে রয়েছে আমি কাজী মোহাম্মদ আরাফাত। দর্শক, বর্তমানে আমরা অবস্থান করছি ধানমন্ডি বত্রিশে। কিছুক্ষণ আগের একটি লাইভে আপনাদের জানিয়েছিলাম যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে চলে এসেছে এবং তারা এখানে পানি সেচের কাজ চলছে। ফায়ার সার্ভিসের তথ্যসূত্র মতে তিনটি পাম্প দিয়ে প্রতি মিনিটে প্রায় তিন হাজার লিটার পানি কিন্তু এখান থেকে উঠানো হচ্ছে। দর্শক, আমরা বর্তমানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি নিচের দিকে, যে কতটুক যাওয়া যায়, যতটুক যাওয়া যায়, কতটুক যাওয়া। দর্শক দেখতে পাচ্ছি যে পানি আস্তে আস্তে কমছে, পানি কিন্তু কমার দিকে বর্তমানে। দর্শক দেখতে পাচ্ছি যে পানি কমতেছে এবং পানি কমছে, আস্তে আস্তে পানি কমছে। দেখতে পাচ্ছি যে পানি কমছে। একজন আহ যে ইয়া যে দেখছে যে কিভাবে কতটুক দূরত্ব ভাই আপনি দেখতে পাচ্ছেন? হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে পানি সেচের কাজ চলছে। প্রায় পানি প্রতি মিনিটে প্রায় তিন হাজার লিটার করে পানি উত্তোলন করছে ফায়ার সার্ভিসের অত্যাধুনিক তিনটি পাম্প দিয়ে। ফায়ার সার্ভিসের অত্যাধুনিক তিনটি পাম্প দিয়ে তারা সেচ কাজ চালাচ্ছে এবং তারা এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা তিনটি পাম্প, আমরা দেখা যায় তিনটি পাম্প দিয়ে কিন্তু তারা সেচ কাজ চালাচ্ছে এবং সেচ কাজ শেষেই আসলে দেখা যাবে আসলেই এর নিচে কি রয়েছে। এটিকে আসলে বেসমেন্ট ছিল নাকি সাধারণ জনগণের মতামতে এটি আসলে একটি আয়নাঘর ছিল। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতার কিন্তু কোনো কমতি নেই এখানে। উৎসুক জনতা কিন্তু খুব পরিমাণ ভিড় করছে এখানে। দেখতে পাচ্ছি যে আমাকে হচ্ছে উৎসুক জনতা কিন্তু তুমুল পরিমাণ ভিড় করছে এই জায়গায়। আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আহ উৎসুক জনতা কিন্তু খুবই ভিড় করছে এই জায়গায়। আমাদের আপনারা দেখাতে চাই যে এখানে বর্তমানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছে যে আসলে এর ভিতরে কি রয়েছে। সবার কিন্তু একটা জানার আগ্রহ হচ্ছে এই জায়গায় কি রয়েছে। অনেকে বলছে এটা আয়না গোপন আস্তানা ছিল, অনেকে বলছে এখানে আসলে আয়নাঘর ছিল। আসলে এর ভিতরে কি রয়েছে কেউ জানে না। দর্শক, এর আগেও একটি লাইভে আমরা জানি যে ফায়ার সার্ভিসের অত্যাধুনিক তিনটি পাম্প দিয়ে কাজ করছে তারা। প্রায় তিনটি ইউনিট এখানে চলে চলে এসেছে এবং তারা প্রতি মিনিটে প্রায় তিন হাজার লিটার করে পানি সেচ করছে তারা এখানে ফায়ার সার্ভিস অত্যাধুনিক তিনটি পাম্প দিয়ে। তারা ফায়ার সার্ভিস সূত্রের মতো জানতে পেরেছি আমরা।
ফায়ার সার্ভিসের সূত্র মতে আমরা জানতে পেরেছি যে এখানে কি পরিমাণ সমস্যা হচ্ছে তাদের। প্রথম দিকে একটি পাম্প চালু হচ্ছিল না, পরে সেই পাম্পটি চালু করে তারা এবং তারা পানি কাজ চালাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অবস্থান করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কত পরিমাণ উৎসুক জনতা এখানে ভিড় করেছে। আমরা দেখতে পাচ্ছি যে কত মানুষ রয়েছে এবং উপরের দিকেও কিন্তু মানুষ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আরো আহ আমরা দেখতে পাচ্ছি আরো মানুষ রয়েছে এখন নিচে, এখানে এখনো পানি সেচ করছে। আহ মোটামুটি অনেক পানি এখানে রয়েছে, কিন্তু সবার কথা বলতে হচ্ছে এখানে আসলে কি রয়েছে, কি আসলে মেনলি এখানে রয়েছে এটা কি, এটা সবাই দেখতে যাচ্ছে। আহ তো দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি ধানমন্ডি বত্রিশ থেকে। আমাদের লাইভটি আপনারা শেয়ার করে দিন যত তাড়াতাড়ি সম্ভব। আসলে কি রয়েছে এর ভিতরে, রয়েছে কি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে উৎসুক জনতা কিন্তু ভিড় করছে এবং উৎসুক জনতার কিন্তু কোনো অভাব নেই এখানে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো মানুষ জড়ো হচ্ছে, কিছুক্ষণ পরপরই মানুষ এসে দেখতে যাচ্ছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা এখানে তাদের পাম্পটি অফ করে আবার আরেক জায়গায় সেট করছে যাতে আরো তাড়াতাড়ি কাজ শেষ করা যায়। আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে কি রয়েছে, আসলেই কি গোপন কিছু রয়েছে কিনা নাকি অন্য কিছু রয়েছে এখানে, সেটা কিন্তু কেউ জানে না। দর্শক, বর্তমানে আমরা সরাসরি যুক্ত রয়েছি খবর কাগজ ফেসবুক থেকে এবং আমরা বর্তমানে যুক্ত রয়েছি ধানমন্ডি বত্রিশ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের আরো একটি পাম্প কিন্তু এখানে লাগানো হচ্ছে। এই পাম্পটি একটু আগে কিছুক্ষণ আগে ওই জায়গায় ছিল, এখন তারা এখানে নিয়ে আসছে। যত তাড়াতাড়ি সম্ভব তারা এখানে পাম্পটি সেচ করার কাজ চালাচ্ছে এবং তারা চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব পানি সেচ করার জন্য। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি পরিমাণ মানুষজন, আপনারা যদি দেখা যায় আমরা উৎসুক জনতা কিন্তু ভিড়ই করে যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছি আহ সবাই কিন্তু এখানে ভিড় করছে এবং সবাই কিন্তু এখানে জানতে চাচ্ছে কি রয়েছে, আসলেই কি রয়েছে, আসলেই কি এটা অন্য কিছু ছিল কিনা বা অন্য কোনো কাজ হয়েছে কিনা এই জায়গায়, আসলে কিন্তু সবাই এটা জানার কথা। ফায়ার সার্ভিসের আরো একটি পাম্প কিন্তু বর্তমানে বন্ধ করে তারা আরো একটি পাম্প এখানে লাগা লাগাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে, তারা ফায়ার সার্ভিস আরো প্রতি মিনিটে তিন হাজার তিন হাজার লিটার তিনটি পাম্প দিয়ে, একটি পাম্পের সক্ষমতা প্রতি মিনিটে এক হাজার লিটার করে তারা পাম্প পানি সেচ করতে পারে এবং এই নিয়ে তিনটি পাম্প আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে এখানে বর্তমানে।
এই জন্য হচ্ছে পানি টানতেছে, এই জন্য এটা জানার জন্যই তো পানি। না না, এটা তো লিফটের জায়গা।
আমি দেখতেছি কান কেটে গেছে। না না, এটা লিফটের জায়গা।
এখানে কি রয়েছে দর্শক আমরা দেখার চেষ্টা করছি। ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে চেষ্টা করছে কি এখান থেকে কিছু পাওয়া যায় কিনা। আহ আপনার মতামতে কি বোঝা যাচ্ছে এখানে কি থাকতে পারে? আচ্ছা ভাই, আপনি যদি বলতেন।
আমার মতামত এখানে গাড়ি যা দেখতেছি, তারপরে দেখা যাক পানি স্বরূপ
অনেকে তো বলছে আয়নাঘর ছিল,
আয়নাঘর হইতে পারে, হইতে পারে, কারণ তারা তো তৈরি করছে, অবিশ্বাস্য তো কোনো কিছু নেই। এই জন্যই তো পানি সরাইয়া পানিটা সরতে পারলে আমরা হান্ড্রেড পার্সেন্ট চিনতে পারবো আসলে।
মানে এখন আপনার শিওর না নিচে আপনাদের মধ্যে এখনো কৌতূহল আছে এখানে কিছু একটা থাকতে পারে।
অবশ্যই অবশ্যই কৌতূহল তো অবশ্যই।
জি দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে আহ কি রয়েছে, অনেকে বলছে আহ কি রয়েছে এখানে জানা যাচ্ছে না। এবং আরো একটি পাম্প কিন্তু চালু হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছি দর্শক। আমরা দেখতে পাচ্ছি কোনো প্রবলেম হচ্ছে কিনা তা জানতে পারছি আমরা। উৎসুক মানুষের কিন্তু কোনো অভাব নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে আহ প্রবলেম দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছি এখানে আহ রয়েছে এবং তারা পানি এখনো পানি শেষ করছে। এখনো আমরা নিচে যাওয়া এখনো সম্ভব হয়নি, আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা নিচে গিয়ে আপনাদের সর্বশেষ দেখাতে পারবো কি রয়েছে এখানে। তো আমরা যদি একটু চলে আসি যে কি রয়েছে, আমরা দেখে যাচ্ছি যে কি থাকতে পারে এই জায়গায়।
পানির নিচে তালা আছে নাকি?
মনে তো হইতেছে সিঁড়ি আছে।
হ্যাঁ,
এই দেখেন সিঁড়ি দেখা যায়, সিঁড়ি দেখা যায়।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে বর্তমানে ফায়ার সার্ভিসের কর্মীরা আপ্রাণ চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব। প্রতি মিনিটে তিন হাজার লিটার দর্শক, প্রতি মিনিটে তিন হাজার লিটার করে পানি উত্তোলন করা হচ্ছে এবং আহ পানি যত কমছে মানুষের উৎসাহ আকাঙ্ক্ষা তত বাড়ছে, তত বাড়ছে মানুষের উৎসাহ আকাঙ্ক্ষা।
এখন কথা বলবো না, ভিডিও কর, যা ভিডিও কর, কিছু না, আমি যা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে উৎসুক মানুষের কি ঢল রয়েছে।
কয়েকদিন ধরে যে নির্বাচন হয়েছে কিংবা তথ্য ছড়িয়েছে, সেই জন্যই কিন্তু এই কথা হচ্ছে মানুষজন এখানে এসে ভিড় জমাতে শুরু করছে। একেবারে সরাসরি বাংলাদেশ টাইমসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন শেয়ার করতে পারেন লাইভটি এবং এতদিন ধরে যে নির্মাণ চলেছে কিংবা তথ্য ছড়িয়েছে সেটি সত্যতা আজকে উন্মোচিত হবে এবং সেই সত্যতা জানার জন্য লাইভটি শেয়ার করতে পারেন এবং সঙ্গে যুক্ত থাকতে পারেন।
দর্শক, এখানে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এতদিন ধরে যেই কথা চলছে এটা আসলে কি সেটা কিন্তু আজই উন্মোচন হয়ে যাবে। কি রয়েছে এর নিচে, উৎসুক মানুষের এখনো উৎসুকতা কাটছে না, কি রয়েছে এই জায়গায় আমরা আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি খবরের কাগজে ফেসবুক লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা এখনো এখানে অবস্থান করছে এবং তারা পানি সেচ করছে। আহ প্রচুর পরিমাণে পানি রয়েছে এই জায়গায়, আমরা একটু জানি প্রচুর পরিমাণে পানি রয়েছে এই জায়গায়। আহ যেই পাঁচই যা ফেব্রুয়ারি এক মিনিটের বেশি, এক মিনিটের বেশি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ উৎসুক জনতা রয়েছে এখানে, কি পরিমাণ উৎসুক জনতা রয়েছে আহ দেখতে পাচ্ছি আমরা এখানে। আমরা দেখার চেষ্টা করছি যে আসলে কি রয়েছে। দর্শক আহ দর্শক ফায়ার সার্ভিস চেষ্টা করছে প্রচুর পরিমাণ যে ভিতরে কি রয়েছে তা জানার জন্য, এখনো কিন্তু তারা শেষ করতে পারেনি। প্রায় এক ঘন্টা।
কি মনে হচ্ছে আয়নাঘর কি বের বের হবে? আয়নাঘরের তথ্য কি বেরিয়ে আসবে? পানি নিষ্কাশন না করলে তো কিছু বলা যাচ্ছে না। যেহেতু ফায়ার সার্ভিসের লোকজন আসছে, আপাতত পানিটা নিষ্কাশন করলে বোঝা যাবে আদৌ কি নিচে আয়না ঘর আছে নাকি অন্য কিছু আছে। অনেকের কথা শোনা যাচ্ছে এখানে নাকি
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে তো দর্শক আমরা দেখতে পাচ্ছি যে পানি সেচ চলছে, খুবই তীব্র গতিতে পানি সেচ চলছে এই জায়গায়। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস কর্মীরা এখানে পানি সেচের কাজ চলছে এবং তারা আহ সর্বশেষ পানি সেচ করার কাজ করছে তারা। দেখতে পাচ্ছি দর্শক, এটা কেউ জানতে পারছে না এর ভিতরে কি রয়েছে। সকলেই কিন্তু একটাই আকাঙ্ক্ষা, উৎসাহ, সবাই দেখতে যাচ্ছে এর ভিতরে কি রয়েছে এবং আজ সেই দিন সবাই যাচ্ছে। দর্শক, লাইভটি শেয়ার করে দিবেন যত তাড়াতাড়ি সম্ভব, সবাইকে জানার চেষ্টা করে দিন আসলেই কি রয়েছে এই জায়গায়। বাইরে শেয়ার, বাইরে শেয়ার, হ্যাঁ লাইভে
কত সময় লাগতে পারে কি মনে হয়?
আমি এই দাবি একদম ফাঁসি চাই, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ ফাঁসি। আমরা
আপনি কি এটার ভিতরে কিছু দেখেছেন?
না ভাই, আমি কিছু দেখতে পাই না। আমার মনে অবশ্যই বেরিয়ে আসবে।
অনেকেই মনে করছে এখন এখানে আয়নাঘর রয়েছে এবং অনেকে বলছে না। তো শেষ পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত ফায়ার সার্ভিস প্রায় বিগত চল্লিশ মিনিট ধরে এখানে অবস্থান করছে এবং পানি সেচের কাজ করছে তারা। এ এ
দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিস কর্মীরা অবস্থান করছেন তারা। আর দর্শক, আমরা যতটুকু বুঝতে পারছি যে নিচে আরো একটি ফ্লোর রয়েছে এবং সেটিও পানি দিয়ে পানিতে পরিপূর্ণ অবস্থায় রয়েছে এবং সেইখান থেকে ফায়ার সার্ভিস কর্মীরা পানিগুলোকে বের করে দিচ্ছেন। যতটুকু আমরা দেখতে পেয়েছি যে পানিগুলো তারা পার্শ্ববর্তী ধানমন্ডি লেকে তারা পানিগুলোকে ফেলে দিচ্ছেন এবং যেই আয়নাঘরের নামে যে
দর্শক, আমরা যা দেখতে পাচ্ছি যে এখানে আহ আরো ফায়ার সার্ভিস কর্মীদের মতে এর নিচে আরো একটি ফ্লোর রয়েছে এবং সেই ফ্লোরটি সম্পূর্ণ পানি দিয়ে পূর্ণ করা। তো সেই ফ্লোরটি শেষ করতে আরো আহ আধা ঘন্টার মতো সময় লাগতে পারে, আরো আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। তারা বলছে যে সর্বোচ্চ চেষ্টা করবে তারা। ফায়ার সার্ভিসের তথ্যসূত্র মতে প্রতি মিনিটে একটি পাম্পের সক্ষমতা এক হাজার লিটার এবং তিনটি পাম্পে তিন হাজার লিটার তারা প্রতি মিনিটে তারা শেষ করছে। বিগত চল্লিশ মিনিট যাবত তারা শেষ করছে এবং আরো তিরিশ মিনিটের মতো লাগতে পারবে বলে তারা জানিয়েছে আমাদের। তো বর্তমানে এই হচ্ছে এখানকার বর্তমান সর্বশেষ।